নিজের গা হাত পা কাঁপছে হসপিটালে ঢোকার সময়। এখন আইসিইউতে আছি, এখানে বেশি কথা বলতে পারবো না। ওই বাচ্চাটা কই?
মাম্মা তুমি একদম ঠিক হয়ে যাবে বাবা, আমি সোনা মা, তুমি সোনা মা না, তুমি ঠিক হয়ে যাবে। ওর বাঁচার খুব ইচ্ছা, আপনি ভিডিওতে দেখতেও পাবেন ওর চোখগুলো জল জল করে মনে মনে আমাকে বলতে চায়, মা আমাকে বাঁচাও, আমরা আমি বাঁচতে চাই। আমি
এখন ঘড়িতে বাজে রাত্রি নটা, আমি আছি কলকাতা হাসপাতালে। কলকাতা হাসপাতালে এই দিদিভাইয়ের কাছে শুনবো আমরা কি হয়েছে। আচ্ছা, কি সমস্যা হয়েছে?
আমার মেয়ের কঠিন থেকে মানে বিরল থেকে বিরল রোগে সে আক্রান্ত হয়েছে। মানে গত ছাব্বিশে ডিসেম্বর ওকে পার্ক সার্কাসের ইনস্টিটিউট অফ চাইল্ড হেলথ হাসপাতালে ওকে অ্যাডমিট করা হয়েছে, কারণ বাড়িতে শ্বাসকষ্ট হচ্ছিল।
আচ্ছা।
এই রোগটা এমনই যে শ্বাসকষ্ট দিয়েই ওদের শুরু হয়, মানে প্রথম দিকে বোঝা যায় না।
আচ্ছা,
দেড় মাস বয়সে ওর রোগটা ধরা পড়েছে, চার মাস পেরোতে না পেরোতেই ওর শরীরে আমরা মানে ওর খারাপ দিকটা আমরা বুঝতে পেরেছি। তারপর বিভিন্ন জায়গায় আমরা হাসপাতাল, বিভিন্ন জায়গায় আমরা ঘুরে তা মানে ডাক্তাররা যে মেডিসিনটার কথা বলেছে সেটা পুরোপুরি আমাদের সাধ্যের বাইরে।
কত টাকা বলছে মেডিসিনটা?
হ্যাঁ, সে মেডিসিনটা বলছে জিন থেরাপি, সেটা জিন থেরাপি দিতে হবে, মেডিসিনটা বিদেশ থেকে আনতে হবে, আর সেটার দাম ষোলো কোটি টাকা।
হুম, ষোলো কোটি টাকা।
ষোলো কোটি টাকা। এইটা রোগটার নাম হচ্ছে স্পাইনাল মাস্কুলার অ্যাট্রফি।
রোগটার নাম কিছু বলেছে? আচ্ছা,
মানে আমাদের মানে কি বলবো, মাথায় বাজ ভেঙে পড়ার মতন অবস্থা। আমরা সেই থেকে আমাদের দিন রাত্রির এক হয়ে যাচ্ছে, কিভাবে মেয়ের চিকিৎসাটা হবে এই চিন্তা করে করে আমাদের না আছে খাওয়া দাওয়া, না আছে ঘুম। আজকে আমরা আজকে আমি ভর্তি হয়েছি সেই ছাব্বিশে ডিসেম্বর ভর্তি হয়েছি, আজকে মেয়েটা আইসিইউতে ভর্তি হয়ে রয়েছে। হ্যাঁ, কোনো রকমে ওর শ্বাসটা চলছে। হ্যাঁ, তো ভগবানের কাছে শুধু প্রার্থনা করছি যে কোনোভাবে যেন ওর চিকিৎসাটা হয়ে যায়, কারণ দু হাজার দশ সালে আমার আর একটা সন্তান হয়েছিল, সে একইভাবেই মানে পাঁচ মাস দশ দিনে ও ছেড়ে আমাদের চলে যায়। হ্যাঁ, আবার যদি এই পুনরাবৃত্তি হয় আমার আর সহ্য করার আর ক্ষমতা নেই। আমি এইটুকুনি বলতে পারছি যে আমি একদম আর সহ্য করতে পারবো না। তো আমি সকল ভারতবাসী কি পশ্চিমবঙ্গে আমি থাকি, পশ্চিমবঙ্গ কি ভারত, লক্ষ লক্ষ কোটি কোটি মানুষ, হ্যাঁ যদি এই ভিডিওটা দেখে থাকেন দেখবেন, হ্যাঁ আমাকে একটু সাহায্য করুন যাতে আমার
আমি এই ভিডিওতে বাচ্চাটাকে দেখাবো। আমি ডক্টরের কাছে পারমিশন নিয়েছি, আমি আইসিইউতে যাবো। বাচ্চাটা এখন সিরিয়াস কন্ডিশন, আইসিইউতে আছে। যারা যারা ভিডিওটা দেখছেন, আচ্ছা আমাদের মা মনসা সেবাশ্রম থেকে আপনাকে আমি অনলাইন করে দিচ্ছি দশ হাজার টাকা আমাদের সেবাশ্রম থেকে রইলো, আর বাকি মানুষ সাহায্য করবে। যারা যারা ভিডিওটা দেখছে দয়া করে যার যেমন সামর্থ্য হবে একটু সবাই মিলে সাহায্য করবেন। এই অসহায় মায়ের কান্না আপনারা দূর করতে পারবেন। আমাকে একটু নিয়ে চলুন তো আইসিইউতে, আমি আইসিইউ যাচ্ছি এখন। তো যারা যারা ভিডিওটা দেখছেন প্রচুরভাবে শেয়ার করবেন। আজকে কলকাতা আছি, কলকাতা হসপিটালে, পার্ক স্ট্রিটে হসপিটালে আমি রয়েছি। তো এখানে খুব বেশি কথা বলতে পারবো না, আমি শুধুমাত্র হসপিটালে ডক্টরের কাছে পারমিশন নিয়েছি। দয়া করে বলছি ভিডিওটা সবাই শেয়ার করবেন আর এই অসহায় মায়ের পাশে দাঁড়াবেন। যার যেমন সামর্থ্য হবে একটু করে সাহায্য করবেন। বাচ্চাটা বাচ্চাটা এত সিরিয়াস কন্ডিশন, আমি একটুখানি আপনাদেরকে দেখাতে পারবো। আজ হসপিটালে এসেছি আর রাত্রি নটা বাজছে, এত রাত্রে আমি এসেছি বাঁকুড়া থেকে কলকাতা। আপনাদেরকে আমি দেখাবো, শুধু দেখবেন আপনারা।
এখানে খুব বেশি আমি কথা বলতে পারবো না, তবে যেহেতু অনেক পেশেন্ট আছে তো তাই এই মায়ের কান্না আপনারা দূর করবেন, দয়া করে বলছি সবাইকে দূর করবেন। আমার নিজের গা হাত পা কাঁপছে হসপিটালে ঢোকার সময়। তো আপনারা যারা যারা ভিডিওটা দেখছেন প্রচুরভাবে ভিডিওটাকে শেয়ার করবেন, প্রচুরভাবে আপনারা দয়া করে একটু ভিডিওটা শেয়ার করবেন যাতে অসহায় বাচ্চাটা প্রাণ পায়। আপনারা সবাই সাহায্য করবেন, ভিডিওটা শেয়ার চাই।
সেভেন।
নমস্কার স্যার। এখন আইসিইউতে আছি, এখানে বেশি কথা বলতে পারবো না, শুধু দেখাচ্ছি, দেখবেন এখানে কি অবস্থা ধারণার বাইরে। আমি অনেক কষ্টে ডক্টরের কাছে পারমিশন পেয়েছি। ওই বাচ্চাটা কই? দেখতে পাচ্ছেন আপনারা কি অবস্থার মধ্যে রয়েছে। এই বাচ্চাটাকে দয়া করুন সবাই মিলে। এই বাচ্চা,
মাম্মা তুমি একদম ঠিক হয়ে যাবে বাবা, আমি সোনা মা, তুমি সোনা মা না, তুমি ঠিক হয়ে যাবে। হ্যাঁ, আমার বাবা একটু হাঁচি হাঁচি করে দাও বাবা, একটু হাঁচি হাঁচি করে দাও।
আপনারা কেউ নিষ্ঠুর হবেন না, যার যেমন হবে। বাচ্চাটাকে দেখুন, আমি অনেক কষ্টে ডক্টরের কাছে পারমিশন নিয়েছি, পারমিশন নিয়ে আজকে আইসিইউতে ক্যামেরা করতে কোনোভাবেই দেয় না, কিন্তু তবুও আমি আইসিইউ এসে ক্যামেরা করছি। তাই দয়া করে যারা যারা ভিডিওটা দেখছেন প্রচুরভাবে শেয়ার করবেন। আমি এখানে বেশিক্ষণ থাকতে পারবো না, ডক্টরের কাছে পারমিশন নিয়েছি, বাকি কথা বাইরে বলছি। আপনারা ভিডিওটা শেয়ার করুন, এই বাচ্চাটাকে দেখে নিন ভালো করে। যদি দয়া করেন এই ছোট্ট শিশুটাকে পঞ্চাশ, একশো, দুশো, পাঁচশো, হাজার, যার যেমন হবে, ষোলো কোটি টাকা প্রয়োজন। সবাই মিলে এগিয়ে আসুন, হাতে সময় খুব কম, সবাই মিলে এগিয়ে আসুন। আমি এইটুকুই বলবো, বাচ্চারা ভালো হয়ে যাক। আমি হসপিটাল থেকে বেরিয়ে গেলাম, বাকি ভিডিওটা বাইরে আমি দিচ্ছি আপনাদেরকে। সত্যি আমার দেখে খুব খারাপ লাগলো। আর আমাদের মা মনসা সেবাশ্রম থেকে আমরা আমাদের সাধ্য অনুযায়ী আমরা দশ হাজার টাকা আপনাকে অনলাইন করে দিচ্ছি, ঠিক আছে? আপনি আপনার অ্যাকাউন্টে আমি পাঠিয়ে দিচ্ছি। আর বাকি যারা ভিডিওটা দেখছে সবাই আপনাকে অল্প অল্প করে নিশ্চয়ই সাহায্য করবে, সবাই নিশ্চয়ই আপনার কাছে এগিয়ে আসবে, ঠিক আছে? আর সবাইকে একটু বলুন যাতে সবাই একটু ভিডিওটা শেয়ার করে আর আপনাকে একটু সাহায্য করে। আমি সরাসরি এনার যে ডিটেলসটা, এনার ডিটেলসটা আমি ভিডিওর কমেন্ট বক্সে দিয়ে রাখবো। আপনারাও চাইলে এই বাচ্চাটার জন্য একটু সাহায্য করতে পারবেন। আপনারা তো সহৃদয় মানুষ, সবাই ভালো মানুষ। যদি মনে করেন যে এনার এই ছোট্ট শিশুটাকে আপনারা অল্প অল্প একটু একটু যার যেমন হবে সাহায্য করবেন, তাহলে আমি এনার total details comment box, description box আমি দিয়ে রাখবো। এখানে আপনারা আপনাদের সাধ্য অনুযায়ী অল্প অল্প করে সবাই যদি সাহায্য করেন, ষোলো কোটি টাকাটা কম টাকা নয়। এখানে এত এত মানুষ আছে না, কারো কাছে ষোলো কোটি টাকা নেই, তাহলে ইনি কোথায় পাবে ষোলো কোটি টাকা? তাই সবাই মিলে যত যত মানুষরা ভিডিওটা দেখছেন সবাই মিলে অসহায় মায়ের কান্না মোছান, বাচ্চাটাকে সুস্থ করে দিন।
ষোলো কোটি টাকা প্রয়োজন, আর বাচ্চাটা এখন সিরিয়াস অবস্থা আপনারা দেখতে পেলেন। আপনারা যার যেমন সামর্থ্য হবে সবাই মিলে একটু সাহায্য করুন। এখানে অনেক দাদারা সবাই এগিয়ে এসছে, সবাই এনার পাশে দাঁড়াচ্ছে, কিন্তু এনার ষোলো কোটি টাকা প্রয়োজন, যেটা কারুর একার পক্ষে দেওয়া সম্ভব নয়। তাই আপনাদেরকে বলছি, যারা যারা ভিডিওটা দেখছেন প্রচুরভাবে শেয়ার করে দিন, আর আপনিও শেয়ার করুন, আপনিও যেমন পারবেন আপনি একটু এনাকে একটু সাহায্য করবেন। আর কবে ভর্তি হয়েছে এখানে?
গত ছাব্বিশে ডিসেম্বর ওর শ্বাসকষ্ট হয়, তো সেই কারণেই এখানে ভর্তি করা হয়েছিল।
ডক্টর কি বলছে এখন?
ডক্টর বলছেন যে ওর দিন দিন আরও শ্বাসকষ্টটা বেড়ে যাচ্ছে, আর ভেন্টিলেশনের যে ঘাটটা আছে সেটা আরও বাড়াতে হচ্ছে। তো সেখানে সেখানে ডাক্তার বলছে যে জিন থেরাপি ছাড়া আর কোনো উপায় নেই। হ্যাঁ, এর টাইম ছিল, মানে আমার মেয়ের বয়স ছয় মাস, কিন্তু এই ভ্যাকসিনটা দেওয়ার দেড় বছর পর্যন্ত টাইম ছিল, কিন্তু আমার হাতে আর টাইমটা নেই। ওর শরীরের কন্ডিশনটা এতটা ক্রিটিক্যাল হঠাৎ করে হয়ে গেছে যে আমার আমি মানে আর কিছু করার নেই, এরকম অবস্থাতে এসে গেছি, যদি ইমিডিয়েট যদি কোনো ব্যবস্থা না নেওয়া হয়। তো এই মতো অবস্থায় আমি কিন্তু বিভিন্ন সরকারি দপ্তরেও চিঠি লিখেছি, চিঠি পাঠিয়েছি, সেখান থেকে তেমন কিছু রিপ্লাই আমি এখনো পর্যন্ত পাচ্ছি না। এইটুকানি তাহলে আমি সরকারি টাকা পাচ্ছি না, কিন্তু আমি আশা রাখছি যে সাধারণ মানুষ যদি পাশে দাঁড়ায় কিন্তু তাহলে কিন্তু এটা মানে আমাদের ভারতবর্ষেই রয়েছে কোটি কোটি মানুষ, আমাদের পশ্চিমবঙ্গেই রয়েছে সতেরো কোটি মানুষ, সেখানে যদি মাত্র দশ লাখ মানুষ যদি একশো টাকা করে দেয় তাতেও কিন্তু আমার চিকিৎসার খরচাটা হয়ে যাবে। হ্যাঁ, তো সেই আশাতেই দাদারাও এসেছেন, আর আমি সেই দাদাদের মাধ্যমেই আমি বলতে চাইছি যে আপনারা একটু দয়া করুন। দেখুন, একটা জীবন যদি চলে যায় আর তারপরে আর কিছু করা যাবে না। এতটাই ও ক্রিটিক্যাল অবস্থায় হয়ে রয়েছে যে আমার হাতে আর একটু টাইম নেই। তো সেই কারণেই বলছি একটু দয়া করুন, যে যেমন পারবেন একটু সাহায্যের হাত বাড়ান, কারণ এই রোগটা এতটাই বিরল, মানে লাখে একটা করে হয়, এই নয় যে বারবার এই রোগটা ফিরে আসে, কিন্তু লাখে একটা হয়, বিরল থেকে বিরলতর রোগ। তাই একটু সাহায্য করুন যাতে আমার বাচ্চাটা বেঁচে যায়। ওর বাঁচার খুব ইচ্ছা, আপনি ভিডিওতে দেখতেও পাবেন ওর চোখগুলো জল জল করে মনে মনে আমাকে বলতে চায়, মা আমাকে বাঁচাও, আমরা আমি বাঁচতে চাই। আমি এই কথা, এই চোখটা আমি মানে সব সময় আমি সব সময় আমার মুখের সামনে ভাসছে যে মা আমাকে বাঁচাও। এইটুকানি আমি বলতে পারছি, আর বিশেষ কিছু বলতে পারছি না।
আপনারা দয়া করুন, দয়া করে সবাই মিলে একটু একটু করে সবাই মিলে সাহায্য করুন, একার পক্ষে কারো সম্ভব নয়। আপনারা চেষ্টা করুন। আজকে মা মনসা সেবাশ্রম থেকে যখন আমরাও চেষ্টা করছি দশ হাজার টাকা দিয়ে, জানি দশ হাজার টাকাটা খুবই সামান্য ষোলো কোটির জায়গায়, কিন্তু সবাই মিলে যদি একটু একটু করে সাহায্য করেন নিশ্চয়ই এনার একটু হেল্প হবে। আর যত ব্লগাররা ভিডিওটা দেখছেন আপনারা একটু এনার সাথে যোগাযোগ করবেন। এনার টোটাল ডিটেলসটা আমি ডেসক্রিপশন বক্সে দিয়ে রাখবো, আপনারা সাহায্য করতে পারবেন, এনার সাথে কথা বলতে পারবেন, যার যেমন সামর্থ্য হবে সেইভাবে এনার পাশে দাঁড়াবেন। আর আপনার নাম একটু বলবেন?
আমার নাম সীমা মণ্ডল, আর আমার বাড়ি হচ্ছে রাজারহাট, নিউ টাউন রাজারহাট।
আর আপনার পুরো বাড়ির ঠিকানাটা?
আর আমার মেয়ের নাম আদৃতি মণ্ডল,
আদৃতি মণ্ডল। আচ্ছা, আপনার হাজবেন্ডের নাম?
হাজব্যান্ডের নাম সুবিনয় মণ্ডল।
আচ্ছা, বাকি ডিটেলসটা আমি টোটালটা কমেন্ট বক্সে দিয়ে রাখবো।
আপনারা দয়া করে একটু একটু সাহায্যের হাত বাড়ান, বাকি সম্পূর্ণ চিন্তাধারা আপনাদের। একটু সাহায্য করলে আপনাদের কমে যাবে না, কিন্তু এনার বাচ্চারা সুস্থ হয়ে যাবে, এটা ভেবে একটু সাহায্য আপনারা সবাই মিলে করুন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। জয় মা মনসা।